আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়া হাজা ওয়া আনজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। হে মুসলমান, জমিনকে বিছানা কে বানায়া দিয়েছেন? আসমানকে ছাদ কে বানায়া দিয়েছেন? বিজ্ঞ উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন এখানে আছেন। ও বন্ধুরা, জমিন তো আল্লাহ পানির উপরে বিছাইছেন। জমিন কিসের উপরে? জমিনকে আল্লাহ পানির উপরে বিছাইছেন। পানি, পানি যেন মাটির নিচে পাইপ গাললে কি বাইর, পানির উপরে আমার আল্লাহ মাটি বিছাইছেন। ও বন্ধুরা, আমরা তো দেখেন একটু খেয়াল করে, নৌকার মধ্যে যদি উঠি তাহলে দেখবেন কয়েকজন মানুষ এক সাইডে যদি হয়ে যায় নৌকা, হ্যাঁ ঠিক। ও মুসলমান, তাহলে এবার দেখেন এই জমিনকে আমার আল্লাহ কেমন করে বানাইলেন, কেমন করে স্থিতিশীল করে দিলেন। জমিনের উপরে 180 তলা ভবন, কয় না কয় না, 180 তলা ভবনও আছে এই জমিনের উপরে। কোথায় জমিন তো একটু কাত হয় না। ও মুসলমান, আমার আল্লাহ পানির উপরে জমিন বিছায়া দিয়েছেন, আমার আল্লাহ আসমান বানাইছেন। খুঁটি কয়টা? এই এটা একটু আস্তে কইেন না, একটু জোরে কন, খুঁটি কয়টা? বাংলাদেশে নাই, ইন্ডিয়াতে মনে হয় আছে, পাকিস্তানে মনে হয় দুই চারটে আছে, আমেরিকায় গেলে মনে পাওয়া যাবে। আল্লাহ, আমি সব কথা বলতে পারবো না, কারণ আপনাদের সামনে আমি একেবারেই নতুন, আর নতুন হইলে আবার একটু ঝামেলা থাকে। সম্পর্ক হয়ে সারলে ফাও ফাড়া দিলেও না দোস্ত ব্যথা পাইছি না, আর সম্পর্ক যদি না থাকে তো সাইডে হাইটে গেলে গো তোর বাপের নাম কি, অপরাধ করছে হে জিগা হের বাপের নাম, তো একটু ঝামেলা আছে। এই জন্যে নতুন তো, এই কারণে আপনাদের সাথে আগে একটু সম্পর্ক হোক। আমার ভাইয়েরা, আপনারা একটু খেয়াল করেন, এই যে কাপড় দিয়ে একটা ছাদ বানাইছেন না, কাপড় দিয়া, এটার জন্য কতটা পিলার বানিয়ে দিছেন, অভাব নাই। তো আল্লাহ এত বড় আসমান যে বানাইলেন, একটা পিলারও যে নাই। এ দুনিয়ার সায়েন্টিস্টরা, বিজ্ঞানীরা, যারা বিজ্ঞান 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 জপতে জপতে বলতে বলতে আর পড়তে পড়তে পড়াইতে পড়াইতে ঠোঁটের কোনায় ফেনা জমা, আমার আল্লাহ 1500 বছর আগে তোমাদেরকে চ্যালেঞ্জ করছেন, তোমাদেরকে আঙ্গুলে গুতা দিয়ে দেখায়া দিয়ে বলেন, খালাকাস বিগাইরি আমাদিন তারাউনাহা। হে সায়েন্টিস্টরা, এত বড় আসমান বানাইলাম, একটা পিলার ব্যবহার করি নাই, একটু দেখিস না, একটু দেখ। আর আমরা তো মাশাআল্লাহ ছোট মোটো কেন ছাদ দিতে গেলে কয়শো বাঁশের খুঁটি যে দেওয়া লাগে হিসাব নাই। এরপরেও আবার ডালাই দেওয়ার পরে ইঞ্জিনিয়ার সাহেবের ফতোয়া হলো 21 দিন পর্যন্ত খোলা যাবে না, 21 দিনের ভিতরে খোলা হারাম। মা, 21 দিনের ভিতরে এই খোঁটা সরানো হারাম, 30 দিন পর্যন্ত মুস্তাহাব। আপনারা বুঝলে বুঝেন, না বুঝেন নাই। রাজধানীর মানুষকে এত বেশি বারবার বলে বলে বুঝাইতে হবে, বুঝেননি? মানে 21 দিনের ভিতরে এই খোঁটা ছাড়া যাবে, 30 দিন হইলে ভালো হয়, 30 দিন হইলে ভালো হয়, অন্তত 21 দিন। এতগুলি খুঁটি দেওয়া লাগে, এতগুলি খুঁটি দেওয়া লাগে। তো আমার আল্লাহ এত বড় আসমান বানাইলেন, এই আসমানটা আবার কদ্দূর বড়, কয় কিলোমিটার দৈর্ঘ্য? হ্যাঁ, বলতে পারবেন কয় কিলোমিটার দৈর্ঘ্য? আসমানের সীমানা কোথায়? আসমানের মাথা গিয়ে কোথায় পাওয়া যাবে? আমার ভাইয়েরা, দুনিয়ার কেউ এই পর্যন্ত পায় নাই, কেউ কোনোদিন পাবেও, আরো জোরে কোন পাবেও। রব্বে করিম 1500 বছর আগে কোরআন নাজিল করে সেই কথা আমাদেরকে আগেই জানাইয়া দিয়েছেন। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হে দুনিয়ার হে দুনিয়ার জিনেরা, হে মানুষেরা, আগে আল্লাহ জিনদেরকে ডাক দিয়েছেন, এই জন্য জিনের গতি বেশি, দ্রুত যাইতে পারে। এই জন্য আমার আল্লাহ ডাক দিয়ে কয়, হে জিনের দল, হে মানুষের দল, চেষ্টা করে দেখ আমার আসমানের সীমানা খুঁজে বের করতে পারিস কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না, পারবে না। লা তানফুযুনা ইল্লা বিসুলতান, আমি আল্লাহর দেওয়া ছাড়পত্র ছাড়া আসমানের সীমানা খুঁজে কেউ বের করতে পারবে না। আমার ভাইয়েরা এই পর্যন্ত পারে নাই। কেউ কেউ যদি মনে করেন যে আমাদের কাছে এখন টেকনোলজি বড় আছে, বড় টেকনোলজি আছে, দ্রুতগতি সম্পন্ন বিমান আছে, অমুক আছে তমুক আছে, তা দিয়ে মনে হয় আসমানের সীমানা খুঁজে বের করা সম্ভব না রে মুসলমান, না না। আসমানের সীমানা খুঁজতে যদি বিমান নিয়ে যাইতে হয় তাহলে আগে বিজ্ঞানীদেরকে চিন্তা করতে হবে ওই বিমানের ট্যাঙ্কিটা কত বড় বানাইবে, তেল কত লাখ লিটার নেওয়া লাগবে। এত বড় ট্যাঙ্কিও হবে না, এত বড় বিমানও হবে না, আসমানের সীমানা দেখাও কোনোদিন হবে না। এই মিয়া, বাংলাদেশ থেকে বিমান উড়াল দিলে একটা না তো এই আমেরিকায় যাইতে পারে না, মাঝখানে গিয়ে নামিয়া আবার তেল ভরণ লাগে।
কথা ঠিক না? তো মাত্র 20-22 ঘন্টা, এই 20-22 ঘন্টা আমেরিকা যাইতে লাগে, এতে করেই মাঝখানে গিয়ে তেল লওয়া লাগে। এখন যদি আসমানের সীমানা খুঁজতে হয় তাহলে আগে বসতে হবে তাদেরকে, ওই বিমানটা কত বড় হইব এটা পরে, আগে ট্যাঙ্কি কত বড় হইব এটা ঠিক করো। আল্লাহ কষ্ট দিয়ে লাগতেছি মনে হয়। তাহলে আসেন, এত বড় আসমান কে বানায়া দিলেন? কে বানায়া দিলেন? আল্লাহ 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 আল্লাহ। তাহলে এবারে আসেন, গোলামি হবে, গোলামি চলবে এই জমিনে কার? ও ভাইয়েরা, অনেক দূর বলতে চাইছিলাম যে কথা, এই জমিনটা কার? আল্লাহ। এখন কাঁপে, এটাও তো আল্লাহর হুকুমেই কাঁপে, কিন্তু ওমরে যে লাঠি দিয়ে গুঁতা দিয়ে কই আর উস্কুনি, হে জমিন থাম। মনে আছে আপনাদের? হযরত ওমরের মর্যাদা মর্তবা ওই জায়গায় গিয়ে পৌঁছে গিয়েছে, যেখানে গিয়ালে আমার আল্লাহ কো বান্দা, তোর জবান এটা তোর জবান না, এটা আমার কুদরতি জবান হয়ে যায়। হযরত ওমরের জবান দিয়ে যখন বের হয়েছে জমিন থাম, আমার আল্লাহ যেন বলছেন জমিন রে, এটা আমার ওমরের নির্দেশ না রে, এটা আমার নির্দেশ, থেমে যা। এই যে ভূমিকম্প বন্ধ হয়েছে, 1500 বছরের ভিতরে মদিনাতে আর ভূমিকম্প হয় নাই, কিয়ামতের আগে আর কোনোদিন হবেও না। হযরত ওমরের কাছে খবর আসছে, আমিরুল মুমিনিন, দাবানল ছড়িয়ে পড়ছে, দাবানল আগুন পাহাড়ের গুহা থেকে বেরিয়ে এসে অনেক জায়গায় ছড়াইয়া গেছে, পুড়ে যাচ্ছে। হযরত ওমর পাশেই ছিলেন এক সাহাবী, নাম হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডাক দিলেন, তামিম এদিকে আসো। কি? ওই আগুনটারে একটু দৌড়াইয়া নিয়া গুহার ভিতরে ঢুকাই দিয়ে আসো। হ্যাঁ, সুবহানাল্লাহ। কালকে নাস্তার পরে বলবেন না, আপনারা জবান খুলতে খুলতে আপনারা এই শীতের দিন ফিডা বানায়নি, ফিডা একটা ফিডা আছে আমরা এদিকে শীতল ফিডা, আপনারা কি কোন জানি না। এই শীতল ফিডা যে বানা, যে পাত্রটার মধ্যে, এটার নাম কি? তাওয়া তো পরোটাই নেবেন, খোলা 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 কইতে পারে না। এই পিঠা যদি ভালো বানাইতে হয় তাহলে আগে আগুন জ্বালাইয়া খোলাটারে গরম করা লাগে। ঠান্ডা খোলার মধ্যে নিয়ে যদি আপনি বিয়া ছাইরা দেন তাহলে ফিটা জীবনও ভালো হইতো না। তো আপনারা খোলা গরম হইতে হইতে আমার ওয়াজের টাইমই শেষ হয়ে যাব। থাক, আমার আর কিছু করার নাই। এই জন্য আপনারা কবে সুবহানাল্লাহ কইবেন আর কবে আপনারা একটু গরম হবেন, এই গরম পর্যন্ত যাইতে যাইতে আমার ঘড়ির কাঁটা আমার সিগন্যাল দিয়ে লাইব।
আর যদি মনে করেন যে না এখনো সময় আছে, তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু জোরে কইেন। এত বুবা শ্রোতা লয়ে আমি ওয়াজ করতে পারি না, অন্তত আমি পারি না। আমার শ্রোতা লাগবে স্ট্রং, ঠাস ঠাস করে আওয়াজ করতে হবে, জবাব দিতে হবে, কথা বলতে হবে। এই কম্পিউটারের যুগের শ্রোতা এটা তো যে মিলে আওয়াজ করেন, এটা তো অ্যানালগ যুগের কথা, এই ডিজিটাল যুগের শ্রোতা এরকম না, আরো ঠাস ঠাস করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। কি কি বলছেন? এই আগুনটা নিয়ে আচ্ছা তামিমে দাঁড়ি দৌড়ে গেছেন, গিয়ে আগুন যেখানে আছে তার কাছে দাঁড়ায় কয়, ইয়া নারু মাকানাক, ইয়া নারু মাকানাক, ইয়া নারু মাকানাক, হে জমিন, এ আগুন যেখানে আসত এখানেই থাক, যেখানে আসত এখানেই থাক, যেখানে আসত এখানেই থাক। এবার আর আগুন সামনের দিকে আর আসে না। এবার রুমাল লইছে, চাদর বা রুমাল লইয়া এনে দে, আর কয় ইয়া নারু খালফাক, ইয়া নারু খালফাক, ইয়া নারু খালফাক, হে আগুন পিছনে যা, হে আগুন পিছনে যা, হে আগুন পিছনে যা। এবার আগুন পিছনে যাইতে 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 হযরত তামিমে দারি বলেন, গরু ছাগল ভেড়া বকরির মানুষ যেমন লাঠি দিয়ে ফিটাইয়া বাড়িতে নিয়ে আসে, আমিও আগুন এইভাবে ধাওয়া করে পাহাড়ের গুহার ভিতরে ঢুকাইয়া দিয়েছি। এটা বন্দুকের জোরে, তো না কইতে দেরি হইল কে? এটা টাকার জোরে, এটা গায়ের জোরে। তাহলে এবার ইনসাফের সাথে বলেন কিসের জোরে? আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে আমরা তো সেই মুসলমান, যেই মুসলমান আগুনকে গরু ছাগলের মতো লাঠি পিটা করে গুহার ভিতরে নিয়ে ঢুকিয়ে দেয়, সেই মুসলমান 200 কোটি মুসলমান 80 লাখ ইহুদির সামনে মাথা নত করে চলতে পারে না।
নারে তাকবীর, মুসলমানের শত্রুরা, মুসলমানের শত্রুরা, নারে তাকবীর।